বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা, তুরাগ আর বালু এই চার নদীর আলিঙ্গনে ঢাকা যেন এক জলজ স্বপ্নের মতো জেগে উঠেছিল। নদীর স্বচ্ছ জলধারায় প্রতিফলিত হতো আকাশ আর তারার মেলা। নদীর স্নিগ্ধ হাওয়া আর জলের কলকল ধ্বনি ছিল ঢাকার নিত্যসঙ্গী। শহরের আনাচে কানাচে ছিল সবুজের সমারোহ। সারি সারি গাছ, বাগান আর বনানী দিয়ে ঘেরা ছিল এই শহর। পাখির কলকাকলি আর পাতার মর্মর ধ্বনিতে মুখরিত ছিল চারপাশ।
Bangladesh মানেই হচ্ছে প্রকৃতি, Bangladesh মানেই হচ্ছে সবুজ, Bangladesh মানেই হচ্ছে নদী। কিন্তু সত্যিকার অর্থে যে Bangladesh আগে দেখেছিলাম, তখনকার Bangladesh আর এখনকার Bangladesh এর মধ্যে অনেক পার্থক্য। ঢাকা শহরে যদি আমি কথা বলি, টিএসসি বা ঢাকা ইউনিভার্সিটি এরিয়াগুলো, এই সব এলাকা দিয়ে রিক্সা চড়তে একটা অন্যরকম লাগতো। সবুজে ঘেরা সুন্দর পরিবেশ, পাখির ডাক। কিন্তু আজকে দেখেন যে ঢাকা শহরের কথা যদি আমরা চিন্তা করি, Dhaka is one of the most densely populated area, যেখানে পার স্কোয়ার কিলোমিটারে তিরিশ হাজারের বেশি লোক বসবাস করে। যদিও Bangladesh এ ওভারঅল পার স্কোয়ার কিলোমিটারে তেরোশো বা চোদ্দোশোর মতো লোক বসবাস করে। তো সেই দৃষ্টিকোণ থেকে দেখলে আমরা সহজেই বুঝতে পারি যে ঢাকা শহরের যে চাপ, এবং একইভাবে শুধু এই পপুলেশনের চাপ নয়, এখানে একইভাবে গড়ে উঠছে বিভিন্ন ধরনের অপরিকল্পিত ইন্ডাস্ট্রি বিভিন্ন জায়গাতে। এবং আমি এটাও বলবো যে নগরায়নের চাপের কারণে যে আমাদের আবাসন দরকার, সে আবাসনটাও পরিকল্পিত নয়। তো এই যে অপরিকল্পিত আনপ্লান সিটি ডেভেলপমেন্ট, এটা কিন্তু কাম্য নয়, এটা কেউই চায় না। Bangladesh পলিউশনের দিক থেকে দ্বিতীয়, এবং ঢাকা শহর নিজে এটা ইটসেলফ পলিউশনের দিকে ভেরি হাই। তিন চার ধরনের pollution, air pollution, water pollution, solid pollutions. আর ঢাকা শহরকে এখনই যদি আমরা পরিকল্পিত না করতে পারি, আমরা যারা ঢাকা শহরে আছি, আমি এটা বলতে পারি এবং বলতে চাই, আমরা কিন্তু আজ থেকে দশ বছর পরে আমাদের স্ব উদ্যোগে নিজ ইচ্ছায় ঢাকা ত্যাগ করতে হবে।
নাগরিক জীবন ছিল শান্ত ও ছন্দময়। মানুষ প্রকৃতির খুব কাছাকাছি থেকে জীবনযাপন করত, যেখানে নিঃশ্বাস প্রশ্বাস ছিল নির্মল আর মন ছিল প্রশান্ত।
ঢাকা সিটির পরিবেশ কিভাবে দূষণের শিকার হলো, সেই স্বপ্নপুরী আজ কেবলই স্মৃতি। দেড় কোটিরও বেশি মানুষের চাপ আর অপরিকল্পিত নগরায়নের ফলে ঢাকা এখন এক দূষণের রাজ্যে পরিণত হয়েছে।
আমাদের বা ঢাকা সহ Bangladesh বায়ু দূষণের ক্ষেত্রে বা আমাদের প্রথম দিকেই থাকি আমরা। আমাদের ঢাকা শহরকে বলা হয় যে আমাদের প্রথম দশটা সিটির মধ্যে সবচেয়ে বায়ু দূষণকারী সিটি হিসাবে পরিগণিত হচ্ছে। তো এই ক্ষেত্রে আমাদের যে মূল বিষয়গুলো, বিশেষ করে বায়ু দূষণের উৎসগুলোকে আমাদের চিহ্নিত করা হয়েছে। আমাদের বা ঢাকা সহ Bangladesh বায়ু দূষণের ক্ষেত্রে বা আমাদের প্রথম দিকেই থাকি আমরা। আমাদের ঢাকা শহরকে বলা হয় যে আমাদের প্রথম দশটা সিটির মধ্যে সবচেয়ে বায়ু দূষণকারী সিটি হিসাবে পরিগণিত হচ্ছে। তো এই ক্ষেত্রে আমাদের যে মূল বিষয়গুলো, বিশেষ করে বায়ু দূষণের উৎসগুলোকে আমাদের চিহ্নিত করা হয়েছে। পরিবেশ অধিদপ্তর থেকে আমরা সেই বিষয়ে ওয়াকিবহাল আছি। তারপরে আমাদের যে বিভিন্ন বর্জ্য, আমরা বর্জ্যগুলো, আমাদের কঠিন বর্জ্য, শহরের বর্জ্যগুলো আমরা এক জায়গায় স্তূপ করে আগুন লাগিয়ে দিচ্ছি, সেখান থেকেও ভালো দূষণ হয়। আমাদের যে বড় বড় যে শিল্প কারখানাগুলো আছে, যেখানে চিমনি থেকে বায়ু দূষণগুলো হচ্ছে, বিভিন্ন ধরনের আমাদের বিষাক্ত গ্যাস বেরোচ্ছে, বড় বড় ইন্ডাস্ট্রি থেকে দূষণ হয়, ইটের ভাটা থেকে দূষণ হয়, এবং আরও কিছু দূষণ হয় যেগুলো আমরা অনেক সময় খালি চোখে দেখতে পাই না। যেমন আমাদের কিছু দূষণ হয় যানবাহন থেকে কালো ধোঁয়া, সেটা আমরা দেখতে পাই, কিন্তু কিছু দূষণ আছে আমরা দেখতেও পাই না। আর যেমন কিছু কিছু দূষণ আছে ফাইন পার্টিকেল, আমরা বলি পার্টিকুলেট ম্যাটার। এবং আমাদের যে ডাস্ট পলিউশনের ক্ষেত্রে বড় একটা দূষণের সোর্স হলো আমাদের যে বিভিন্নভাবে যে আমরা কনস্ট্রাকশন করি, আমরা বিল্ডিং বানাচ্ছি, আমাদের রাস্তা খোঁড়াখুঁড়ি করছি, এই যে অবকাঠামো যে উন্নয়ন হচ্ছে এবং সেটা পরিবেশ সম্মত না হওয়াতেই এই ডাস্ট পলিউশনটা হচ্ছে। এই ক্ষেত্রে আমরা চেষ্টা করেছি পরিবেশ অধিদপ্তর থেকে যে সার্বিক যে বায়ু দূষণ সেটাকে অ্যাড্রেস করার জন্য আমরা যেটাকে আমরা বলি National Air Quality Management Plan, জাতীয় বায়ুমান ব্যবস্থাপনা পরিকল্পনা তৈরি করা হয়েছে, যেটা মেয়াদকাল ধরা হয়েছে দু হাজার চব্বিশ থেকে তিরিশ। এই ছয় বছরে আমরা চেষ্টা করব সবাই মিলে, আমাদের সকল মন্ত্রণালয়, অধিদপ্তর, সংস্থা সবাই মিলে দূষণ কমানোর চেষ্টা করতে হবে। সেটা ব্যক্তি পর্যায়ে, পারিবারিক পর্যায়ে এবং সামাজিক, রাষ্ট্রীয় সব পর্যায় থেকে চেষ্টা করতে হবে। পাশাপাশি যানবাহনের কালো ধোঁয়া, এই যানবাহনের কালো ধোঁয়া থেকে প্রচুর দূষণ হয়, সেই দূষণটা কমানোর জন্য এখন চেষ্টা হচ্ছে যে পুরনো যানবাহনগুলো রাস্তা থেকে প্রত্যাহার করা।
যে নদীগুলো ছিল শহরের প্রাণ, সেগুলো এখন ময়লা আবর্জনা আর শিল্প কলকারখানার বর্জ্যে মৃতপ্রায়।
আসলে এই নদীর পানির যে পরিস্থিতি, এরকম একটা দূষিত পানির যে আধার, সেটাকে তো ঠিক করতে হবে। কিভাবে আমরা ঠিক করব? সেখানে ব্যক্তি সচেতনতা যেমন দরকার, তেমন সামাজিক এক ধরনের উদ্বুদ্ধকরণ কর্মসূচি দরকার। কিন্তু তার চেয়েও বড় দরকার হলো সরকারি পর্যায়ে উদ্যোগ নিয়ে রাজনৈতিক দলগুলিকে তাদের চিন্তাধারার মধ্যে এই নদী সংক্রান্ত গুরুত্ব বুঝিয়ে কর্মসূচিকে সামনে আনা। কারণ রাজনৈতিক দলগুলি দেশ শাসন করে, আর এটা করাই উচিত। আর দেশ শাসন করতে যেয়ে নদীর পানির বিশুদ্ধতা নিয়ে যখন কাজ করবে, রাজনৈতিক দলগুলির মধ্যে সেই সচেতনতা থাকলে সেটি কার্যকরভাবে তারা প্রতিপালন করতে পারবে। আমি মনে করি নদীর পানির সঠিক জায়গা আনতে হলে দুটা জিনিস খুবই প্রয়োজন। একটি হচ্ছে আমাদের যে উজান থেকে পানিটা আসে নদী দিয়ে, সেটিকে যেমন চিরস্থায়ীভাবে যাতে প্রবাহিত হয় সেই ব্যবস্থাপনা করা। আরেকদিকে নদীর দুই তীরে শিল্প কলকারখানা যারা বিভিন্ন ধরনের কার্যক্রম করেন, মিউনিসিপ্যালিটির ড্রেনেজ সিস্টেম, বিশুদ্ধ পানির লক্ষ্যে এই দূষিত পানি যাতে মিশতে না পারে তার আগে যাতে পরিশোধন করা হয়, সেই পরিশোধন করে যদি সেই পানি নদীতে ফেলা হয় তখনই সম্ভব হবে নদীর পানি বিশুদ্ধ অবস্থায় ফিরে আসা। তা নাহলে নদীর পানি মৃত পানি, সে মৃতই থেকে যাবে, যেখানে কোনো প্রাণী আর বসবাস করতে পারবে না। একটি নদীর পানি অথবা ভূগর্ভস্থ পানির গুণগত মান একটি জাতির স্বাস্থ্যগত দিক নানাভাবে প্রবাহিত করে। নদীর পানির বিশুদ্ধতার উপর নির্ভর করে নদীর পাড়ের মানুষজনের স্বাস্থ্যগত ঝুঁকি, স্বাস্থ্যগত পরিস্থিতি। সঙ্গত কারণে নদীর পানি এখনই এই মুহূর্ত থেকে আমরা সবাই নিজ নিজ জায়গা থেকে কাজ করে নদীর পানি সুন্দর হোক, বিশুদ্ধ হোক এবং গতিধারা প্রবাহিত হোক, এটি আমাদের চাওয়া। সেভাবেই যেন কার্যকর পদক্ষেপ নেওয়া হয়।
গাছপালা কেটে তৈরি হয়েছে আকাশচুম্বী দালান আর কংক্রিটের জঙ্গল। সবুজের অভাবে ঢাকার বাতাস এখন বিষাক্ত। গাড়ির কালো ধোঁয়া, কারখানার বর্জ্য এবং অপরিকল্পিত বর্জ্য ব্যবস্থাপনা এই শহরের বাতাসকে মারাত্মকভাবে দূষিত করেছে।
ঢাকা সিটি কর্পোরেশনের পরিবেশ রক্ষার্থে এবং আমাদের নদী নালা ড্রেনেজ সিস্টেমটাকে সচল রাখার জন্য আমি মনে করি বর্জ্য ব্যবস্থাপনা এবং গার্বেজ ব্যবস্থাপনার ব্যাপারে আরেকটু মডার্ন হওয়া চিন্তাভাবনা করার প্রয়োজন আছে। আমাদের রাস্তাগুলোকে মেশিনের মাধ্যমে পরিষ্কার করার জন্য এবং আমাদের যে গার্বেজ কালেকশনটা আরও আধুনিকায়ন করা প্রয়োজন এবং প্রত্যেকটা রাস্তার কোনায় কোনায় আমি মনে করি গার্বেজ বিন দিয়ে আমাদের যে পথচারী যারা আছেন, স্কুলের ছাত্রছাত্রী যারা আছেন, তারা তাদের নিজের ব্যবহারিক টিস্যুটা বা একটা প্লাস্টিক বা একটা গার্বেজ থিং, তারা একটা পানি খেয়ে বোতল গার্বেজ বিনে রাখবে, সেই বোতলটা এবং সেই গার্বেজ বিন থেকে একদিন দুদিন পর পর আমাদের ক্লিনিং স্পেশাল দায়িত্বপ্রাপ্ত লোকরা প্যাকেটগুলো তুলে নিয়ে এগুলা ডাম্প করবেন। এবং এগুলা থেকে এখন কোনো কিছুই আসলে ওয়েস্টিং না। আমাদের গার্বেজ বর্জ্য থেকেও আমরা এখন রিনিউয়েবল এনার্জি তৈরি করতে পারি, আমরা নবায়নযোগ্য বিদ্যুৎ উৎপাদন করতে পারি, আমরা অনেক কিছু এখন করা যায়, আমরা জৈব সার তৈরি করতে পারি। এই ব্যাপারে আমাদের কমল নিউ ড্রিমের একটা টিম, পৃথিবীর বিভিন্ন দেশের গবেষক, সাংবাদিক, সাহিত্যিক, অধ্যাপকরা এই ব্যাপারে গবেষণা করছেন কমল নিউ ড্রিম বাস্তবায়নের জন্য। এতে করে আমাদের নগর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, আমাদের ড্রেনেজ সিস্টেম, আমাদের নগরায়ন, নদী নালা, খালবিল পরিষ্কার থাকবে, আমাদের পানিগুলো ক্লিন থাকবে, আমাদের নদীর পানিগুলো ক্লিন থাকবে এবং আমাদের আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের নদী এবং লেক যেগুলো আছে এই পানিগুলো আমাদের পান করার উপযোগী হয়ে যাবে।
শব্দদূষণও এখানকার জীবনের আরেক অংশ, যেখানে নিরিবিলি শান্তির কোনো স্থান নেই। মানুষ যেন এখন প্রকৃতির কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে এক যান্ত্রিক জীবন কাটাচ্ছে। পরিবেশ দূষণ প্রতিরোধে পরিবেশ ও অধিদপ্তরের কী করণীয় আছে? তবে এই দুঃসহ পরিস্থিতি থেকে মুক্তির পথ এখনও পুরোপুরি বন্ধ হয়ে যায়নি।
দূষণগুলো নিয়ন্ত্রণের জন্য কিন্তু আমাদের আলাদা আইন আছে। যেমন আমাদের মূল আইনটা হলো Bangladesh পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো পঁচানব্বই, তার আওতায় বিভিন্ন বিধিমালা আছে, যেমন বায়ু দূষণ নিয়ন্ত্রণ বিধিমালা দু হাজার বাইশ, শব্দ নিয়ন্ত্রণ বিধিমালা দু হাজার ছয়, পানি দূষণের ক্ষেত্রে আমাদের পরিবেশ সংরক্ষণ বিধিমালা দু হাজার তেইশ এবং অন্য দূষণকে আমরা চেষ্টা, দূষণগুলো নিয়ন্ত্রণের জন্য কিন্তু আমাদের আলাদা আইন আছে। যেমন আমাদের মূল আইনটা হলো Bangladesh পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো পঁচানব্বই, তার আওতায় বিভিন্ন বিধিমালা আছে, যেমন বায়ু দূষণ নিয়ন্ত্রণ বিধিমালা দু হাজার বাইশ, শব্দ নিয়ন্ত্রণ বিধিমালা দু হাজার ছয়। সেই আইন প্রয়োগ করে আমরা চেষ্টা করছি পরিবেশ মন্ত্রণালয়, পরিবেশ অধিদপ্তর এবং সরকারি অন্যান্য সংশ্লিষ্ট সংস্থা, তারা চেষ্টা করছেন যে একটা সহনীয় পর্যায়ে রাখা। দূষণ সৃষ্টি করে যেগুলো, একটা হলো তরল বর্জ্য, যেখান থেকে তরল বর্জ্যটা বের হয় সেটা যদি আমরা আমরা ট্রিটমেন্ট ছাড়া ছেড়ে দেই তাহলে দূষণটা হবে। সেটা শিল্প কারখানা থেকে হতে পারে, বাসা বাড়ি থেকে হতে পারে। আমরা বাসা বাড়ির যে পয় বর্জ্য আমাদের নদীতে যাওয়ার আগেই যেন ট্রিটমেন্ট করা যায়, যেটাকে আমরা বলছি সুয়েজ ট্রিটমেন্ট প্ল্যান্ট, ট্রিটমেন্ট করে যেন সেই পানিটা নদীতে যায়, খাল বিলে যায়, সেটা চেষ্টা হচ্ছে। বর্জ্য পরিশোধনাগারের মধ্যে আমরা সেন্সর বসিয়ে দিব, এবং ওই যে ইটিপি থেকে যে তরল বর্জ্যটা বেরোচ্ছে সেটা ট্রিটমেন্ট করেই বেরোচ্ছে না ট্রিটমেন্ট ছাড়া বেরোচ্ছে সেটা আমরা অফিস থেকে বসে দেখতে পাবো। এবং বেশ কয়েকটা ইন্ডাস্ট্রিতে সেন্সর বসানো হয়েছে, যেটা আমরা বলি অনলাইন ইটিপি মনিটরিং। আমরা ইটিপি যেটা আছে বর্জ্য পরিশোধনাগার, সেটা অনলাইন ভিত্তিতে মনিটর করা হচ্ছে। যদি আমাদের মনিটরিংটা বাড়ে তাহলে কিন্তু যারা দূষণ করে ওনারা দূষণ করতে সাহস পাবেন না। যে কোনো ইন্ডাস্ট্রির ফলে যদি প্রচুর দূষণ হয় তাহলে আমরা অ্যাসেস করে বলি যে এই ইন্ডাস্ট্রির কারণে আশেপাশে পরিবেশ প্রতিবেশ ব্যবস্থা কী ধরনের ক্ষতি হয়েছে, সেই ক্ষয়ক্ষতি নিরূপণ করে ক্ষতিপূরণ আদায় করা যায়। এই রিলেটেড আমাদের পরিবেশ অধিদপ্তরের আওতায় তিনটা পূর্ণাঙ্গ আইন আছে, আটটা বিধিমালা আছে। সেই পূর্ণাঙ্গ আইন বিধিমালাগুলো বাস্তবায়নের চেষ্টা হচ্ছে। আমরা আপ্রাণ চেষ্টা করছি যে আমাদের এই যে আটটা বিধিমালা এবং তিনটা পূর্ণাঙ্গ আইন, সেটা যতটুকু সম্ভব এটা এই আইনের প্রয়োগটা নিশ্চিত করা এবং আইনের যেন সুষ্ঠু বাস্তবায়ন হয় সেই ব্যবস্থা করা।
পরিবেশ সচেতনতা বৃদ্ধি, বৃক্ষরোপণ কর্মসূচি এবং নদীগুলোকে বাঁচাতে সরকারি ও বেসরকারি উদ্যোগ গ্রহণ করা জরুরি। যদি আমরা সবাই সম্মিলিতভাবে সচেতন হই, তাহলে হয়তো সেই হারানো সবুজ আর নির্মলতাকে কিছুটা হলেও ফিরিয়ে আনা সম্ভব।
যেটা আগে পাখির কলরবে ভরেছিল যে উদ্যানটি, সেই উদ্যানটি এখন আশপাশ থেকে গাড়ি, কারখানা এসবের ধোঁয়া, শব্দ এটা দ্বারা দূষিত। তো এখানে মাঝে মধ্যে আসলে আপনারও মনে হতে পারে যে এখানে যে শত বছরের যে ঐতিহ্যবাহী যে বৃক্ষ সম্পদ, সেই সম্পদগুলা নিজেরাই কষ্টে আছে। হয়তো অদূর ভবিষ্যতে এই অবস্থায় থাকলে এই গাছগুলো একসময় নিষ্প্রাণ হতে হতে, নির্জীব হতে হতে নিজেরাই মারা পড়তে পারে। এইটা সংরক্ষণের দায়িত্ব একা যে বন বিভাগ করে যাবে সেটা তারা একা করে শেষ করতে পারবে না। যেহেতু এটার সবচেয়ে বড় সুবিধাভোগী হচ্ছে এটার আশেপাশে যারা আছেন ঢাকা নগরবাসী, এই সচেতন নগরবাসী, তাদেরই এটা সবচেয়ে বড় ভূমিকা রয়েছে। তারা এটার সাথে সম্পৃক্ত হয়ে উন্নয়ন পরিকল্পনা, ব্যবস্থাপনা পরিকল্পনা ইত্যাদির সাথে সম্পৃক্ত হয়ে তাদেরও এটা সংরক্ষণে উদ্যোগী হওয়া, তাহলেই এই বলদা গার্ডেন টিকে থাকবে। সম্প্রতি এই বলদা গার্ডেনটাকে সরকার সংরক্ষণের জন্য আরো বিশেষ কিছু ধরনের উদ্যোগ নেওয়ার চেষ্টা করছে। যেমন বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন দুই হাজার বারো দুইয়ের এগারোতে বলা আছে কুঞ্জবন সম্পর্কে একটি রক্ষিত এলাকার ডেফিনিশন দেওয়া আছে। এটি হচ্ছে সাধারণত এটি হচ্ছে প্রাকৃতিকভাবে কিছু লতা, গুল্ম, বৃক্ষরাজির সমাহার, যেটা অবশ্যই জীববৈচিত্র্য সম্পন্ন এবং যেটার মধ্যে মানুষের সাংস্কৃতিক, প্রথাগত ইত্যাদি ধরনের মূল্যবোধ রয়েছে। তো এই বলদা গার্ডেনের অবস্থান, এটার প্রকৃতি এবং এর ইতিহাস এবং এটার গ্রহণযোগ্যতা মানুষের কাছে বিবেচনা করলে এটা কুঞ্জবনের সাথে মিলে যায়। ঢাকা শহরে বর্তমানে যেখানে মাত্র টেন পয়েন্ট ফাইভ পার্সেন্টের মতো সবুজ জায়গা আছে, আসলে সেখানে এই ধরনের জায়গাগুলোকে, সবুজ জায়গাগুলোকে প্রাণপণে সংরক্ষণ করার জন্য চেষ্টা করে যাওয়া আমাদের সকলের যেমন পেশাগত দায়িত্ব হতে পারে, তেমনি নাগরিক দায়িত্বের মধ্যেও পড়ে।
ঢাকা আবার হয়তো তার অতীতের স্বপ্নপুরীর রূপে ফিরে যেতে পারবে। কি পদক্ষেপ নিলে তো এই নাগরিক জীবন থেকে নগরবাসীরা রক্ষা পাবে? পরিবেশের সাথে জীবজগতের সম্পর্ক অবিচ্ছেদ্য। সুস্থ পরিবেশেই জীবনের বিকাশ ও বিবর্তন সম্ভব। কিন্তু আমরা ভুলে গেছি যে আমাদের বেঁচে থাকার এই অপরিহার্য উপাদানকে আমরাই ধীরে ধীরে ধ্বংস করছি। অতিরিক্ত জনসংখ্যা, অপরিকল্পিত নগরায়ন এবং শিল্প কলকারখানার বিষাক্ত বর্জ্য ঢাকার পরিবেশকে এক ভয়াবহ সংকটের মুখে ঠেলে দিয়েছে। এই ঢাকায় ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট বনভূমি থাকা প্রয়োজন ছিল, অথচ আজ মাত্র সাড়ে আট শতাংশ সবুজ এলাকা নিয়ে আমরা টিকে থাকার লড়াই করছি। বোটানিক্যাল গার্ডেনে কত প্রজাতির গাছ আছে? বোটানিক্যাল গার্ডেন, রমনা পার্ক সহ যে বনভূমি ঢাকা সিটিতে আছে তার ঢাকাবাসীকে কতটুকু অক্সিজেন সরবরাহ করছে? এখনও আশা আছে। রমনা পার্ক, বোটানিক্যাল গার্ডেন ও বলদা গার্ডেনের মতো কিছু সবুজ দ্বীপ এখনও আমাদের মনে করিয়ে দেয় ঢাকা তার সবুজ সত্তা পুরোপুরি হারায়নি। এই সবুজকে বাঁচিয়ে রাখতে, তাকে আরও বিস্তৃত করতে আমাদেরকে এগিয়ে আসতে হবে। পরিবেশ অধিদপ্তর নানা পদক্ষেপ নিচ্ছে, কিন্তু আমাদের ব্যক্তিগত উদ্যোগ ছাড়া এই যুদ্ধে জেতা সম্ভব নয়। আসুন আমরা আমাদের চারপাশে গড়ে তুলি সবুজের বেষ্টনী। প্রতিটি গাছ যেন আমাদের নতুন করে নিঃশ্বাস নেয়ার সুযোগ করে দেয়। এই ভোগান্তির শহরকে আবারও ফিরিয়ে আনি তার হারানো গৌরবে।